মানুষ ভোট দিতে পারে না, শয়তানরা ভোট দেয়। এক নির্বাচন কমিশনার জ্ঞান বুদ্ধি থাকলে এমন কাজ করতে চান না। 2018 সালের নির্বাচনের সময় আমরা যখন জোটে গিয়েছিলাম, আজও অনেকে মনে করেন যে আমরা বিএনপির জোটে গিয়েছিলাম। আমি কখনো মনে করি না আমি এক মুহূর্তের জন্যে বিএনপির জোটে গিয়েছিলাম। আমি ডক্টর কামাল হোসেনকে দেখে তার নেতৃত্বকে মেনে আমি ঐক্যফ্রন্টে গিয়েছিলাম। মানুষ ভোট দিতে পারে না, শয়তানরা ভোট দেয়। দিনের ভোট রাতে হয়। এবার আবার এক নির্বাচন কমিশনার জ্ঞান বুদ্ধি থাকলে এমন কাজ করতে চান না। তিনি বলেছেন সকালে এখন ব্যালট পেপার যাবে, রাত্রে ব্যালট পেপার যাবে না। সকালে না গেলেও রাত্রে গেলে যেমন সেখানে যারা রক্ষক তারাই যদি ভক্ষক হয়, তাহলে সকালে গেলেও যা হবে, রাত্রে গেলেও তা হবে। আর তারা যদি সৎ, নীতিবান, আদর্শবান হয়, সত্যবাদী হয়, তাহলে আবার সকাল বিকালে কোনো পার্থক্য হবে না। আমি স্পষ্ট করে বলেছিলাম যে এইবার সুস্থ নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, উৎসবমুখর নির্বাচন না হলে সবচাইতে বেশি ক্ষতি হবে যার, সে হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা। নিশ্চয়ই বঙ্গবন্ধুর কন্যা জাতীয় রাজনীতিতে এবং আন্তর্জাতিক রাজনীতিতে আমাদের থেকে অনেক দূরে গিয়ে গেছেন, কিন্তু তিনি যদি এবারের নির্বাচন বিশ্বাসযোগ্য করতে না পারেন, তাহলে বাংলাদেশের রাজনীতিতে তিনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। তার ক্ষতি স্বাধীনতা প্রেমীদের ক্ষতি হবে, মুক্তিযুদ্ধের ক্ষতি হবে, মুক্তিযুদ্ধের প্রাণ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষতি হবে।